শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর ও বস্তি সমাজের আহ্বানে আগামী 20শে এপ্রিল ব্রিগেড সমাবেশের আহ্বান করা হয়েছে। শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর ও বস্তি সমাজের দাবি আদায়ের লড়াই ও গোটা দেশ জুড়ে শ্রমিকদের ন্যায্য অধিকারের দাবিতে সমাবেশের আহ্বান বলে জানানো হয়েছে। এই সমাবেশে মূলত দাবি হচ্ছে, নরেন্দ্র মোদী সরকার শ্রমজীবী মানুষের শ্রমের আইন 8 ঘন্টা থেকে বাড়িয়ে 12 ঘন্টা করার চেষ্টা করছে এবং শ্রমিকদের শ্রমের টাকা বাড়ানোর বন্ধ করার আইন আনার চেষ্টা করছে। শ্রমজীবী কৃষক ও বস্তি মানুষদের আগামী দিনে চরম সমস্যার সৃষ্টি হবে বলে জানানো হচ্ছে মিছিল থেকে এবং এর সম্পূর্ণ দায় কেন্দ্রীয় সরকারের ওপর তুলছেন আন্দোলনকারীরা। বস্তিবাসীদের জমির পাট্টা দেওয়ার দাবি, শ্রমিকদের ন্যায্য শ্রমের দাবি, 100 দিনের কাজের পরিবর্তে 200 দিনের কাজের দাবি এবং প্রতিদিনের শ্রমের মূল্য ন্যূনতম 600 টাকা করার দাবি নিয়ে শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর ও বস্তিবাসীদের আগামী 20শে এপ্রিলের ব্রিগেড সমাবেশ।
যে আক্রমণ নামিয়ে এনেছে, তার প্রতিবাদে 20শে এপ্রিল শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর এবং বস্তি সংগঠনগুলি আমাদের রাজ্যের সমস্ত শ্রমজীবী জনগণের যে ব্রিগেড সংগঠিত করা হয়েছে, তারই প্রচার হিসাবে আজকে রামপুরহাটে আমরা মিছিল সংগঠিত করলাম। এতদিন কেন্দ্রের মোদী সরকার মানুষের রুটি রুজির জীবন জীবিকার উপর যে আক্রমণ নামিয়ে এনেছে, তার প্রতিবাদ সর্বত্রই চলছে। নতুন করে মানুষের বেঁচে থাকার যে অধিকার, তার নীতির ফলে তা সর্বশান্ত হয়েছে। মানুষ কিভাবে বেঁচে থাকবে? বেঁচে থাকার জন্য যে ওষুধ প্রত্যেক দিন প্রত্যেকটি পরিবারের প্রয়োজন, সেই ওষুধ ভেজাল জাল বেরিয়ে যাচ্ছে। ফলে ওষুধ কোম্পানিদের কাছ থেকে দিদি মোদি তার ইলেকট্রনের বন্ডের মাধ্যমে কোটি কোটি টাকা সংগৃহীত করছেন আর মানুষকে ভেজাল ওষুধ খাওয়াচ্ছেন। তার প্রতিবাদ চলছে। একদিকে কেন্দ্রের সরকার তারা ঠিক করেছে যে কর্পোরেট এবং পুঁজিপতিদের স্বার্থে আমাদের দেশ চলবে, দেশের সম্পদ বিক্রি হবে কর্পোরেটদের কাছ থেকে, তাদের কাছে আমাদের দেশের সম্পদ বন্ধক হবে, বিক্রি হবে, আমাদের শ্রমিক কৃষকের অধিকার কেড়ে নেবে, আর ক্ষমতায় টিকে থাকতে গেলে চরম মেরুকরণের যে রাজনীতি, সেই রাজনীতি দিদি এবং মোদি আমদানি করবেন। এটাই চলছে গোটা দেশ জুড়ে, রাজ্য জুড়ে। তার বিরুদ্ধে প্রতিবাদ সংগঠিত হচ্ছে গোটা দেশে এবং রাজ্যে।
আমরা মানুষকে বলতে চাই যে এই দুটি সরকার জনবিরোধী সরকার, তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হন। আগামী 20শে এপ্রিল যে ব্রিগেড, সেই ব্রিগেডে অংশগ্রহণ করুন। গোটা দেশ কিভাবে চলছে, গোটা রাজ্য কিভাবে চলছে, আমাদের নেতৃত্বর কাছে শুনবেন। যে পরিস্থিতি তৈরি হয়েছে তা থেকে কিভাবে মুক্তি পাওয়া যায় সেই ব্যবস্থার জন্যেই আমরা ব্রিগেডের সমাবেশ ডেকেছি। আমরা এইখানে মিছিল করে সংক্ষিপ্ত পথসভা করব। এই পথসভায় সভাপতিত্ব করবেন আমাদের গণসংগঠনের যৌথ মঞ্চের যিনি সভাপতি কমরেড খুরশেদ আলম, তার নাম আমি প্রস্তাব করছি।
আমি সমর্থন করছি।
বন্ধুগণ, সভাপতির বক্তব্য আপনারা শুনলেন যে আগামী 20 এপ্রিল 2025 শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর এবং বস্তি সংগঠনের আহ্বানে ব্রিগেড সমাবেশের আহ্বান জানানো হয়েছে। এই ব্রিগেড সমাবেশ কোনো নির্বাচনী সমাবেশ নয়। এই ব্রিগেড সমাবেশ শ্রমিক, কৃষক, ক্ষেত মজুরদের দাবি আদায়ের লড়াই। এই সমাবেশ গোটা দেশ জুড়ে শ্রমজীবী মানুষের অধিকার যেভাবে কেড়ে নেওয়া হচ্ছে, তারই প্রতিবাদে এই সমাবেশ অনুষ্ঠিত হতে চলেছে। এই সমাবেশে আওয়াজ উঠবে যে নরেন্দ্র মোদী সরকার শ্রমিকদের অধিকার কেড়ে নিতে তাদের সংবিধান যে অধিকার দিয়েছে, 8 ঘন্টা কাজের দাবি, সেই 8 ঘন্টার জায়গায় তাদের 12 ঘন্টা, 16 ঘন্টা কাজ করানোর আইন আনা হচ্ছে। আইন আনা হচ্ছে তাদের মজুরি যাতে আর না বাড়ানো হয়। সর্বোপরি আমাদের দেশের যারা শ্রমজীবী মানুষ, তারা আগামী দিনে এক কঠিন সমস্যার সম্মুখীন হতে চলেছেন। তার জন্য দায়ী আমাদের দেশের সরকার, এই নরেন্দ্র মোদী সরকার। ঠিক একইভাবে কৃষক তার ফসলের দাম পাচ্ছে না, ক্ষেত মজুর তার মজুরি পাচ্ছে না, বস্তিবাসীরা তার যে দাবি লড়াই, যে স্লোগানের জন্য তারা রাজপথে নেমেছে, সেই দাবি আদায় করতে পারছে না। বস্তিবাসীদের জন্য যারা আসল বস্তিবাসী, তাদের সবাইকে পাট্টা দেওয়ার দাবি, তাদের জন্য বাসস্থানের দাবি, প্রত্যেকটা শ্রমিকের ন্যূনতম মজুরির দাবি, ফসলের দামের দাবি, 100 দিনের কাজকে 200 দিনে রূপান্তরিত করার দাবি, 100 দিনের কাজে দৈনিক 600 টাকা মজুরির দাবি, এই সমস্ত কিছু নিয়েই আমরা আগামী 20 এপ্রিল কলকাতার ব্রিগেড সমাবেশের আহ্বান জানিয়েছি। সিআইটিইউ, কৃষক সভা, ক্ষেত মজুর, বস্তি সংগঠনের যৌথ উদ্যোগে পশ্চিমবাংলার সমস্ত শ্রমজীবী মানুষের কাছে আমরা আহ্বান জানাচ্ছি, আসুন আপনার আমার লড়াইয়ের দাবিতে, আপনার আমার অধিকার বুঝে নিতে আগামী 20 এপ্রিল ব্রিগেড সমাবেশকে সফল করি। এই আহ্বান জানিয়েই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না।
ইনকলাব জিন্দাবাদ, শ্রমজীবী মানুষের ঐক্য জিন্দাবাদ।